আমি নেত্র নিউজের একটা ভিডিও ক্লিপ দেখছিলাম ডাকসু নির্বাচন এবং ফলাফলকে নিয়ে সাধারণ ছাত্রছাত্রীরা কি মনে করে সেটার উপর তো সেখানে দেখলাম একজন ছাত্রী বলছেন সাদিক কায়েম যখন ভোট চাইতে আসে মেয়েরা তখন প্রশ্ন করেছিল আপনারা কি নির্বাচিত হলে আমাদের পোশাকের উপর কোনো প্রভাব পড়বে আমাদের আচার আচরণের উপর কোনো প্রভাব পড়বে তো জবাবে নাকি সাদিক কায়েম বলেছিলেন আপনারা এখানে অনেকে টি শার্ট পরে এসেছেন আমি কি আপনাদের কিছু কিছু বলেছি অডাসিটি দেখেন হ্যাঁ আপনারা অনেকেই মাই সিনেমাটা দেখেছেন তাই না এ সেখানে একজন বিজনেস ম্যাগনেট এক যৌনকর্মীকে ভালোবেসেছিলেন তো জুলিয়া রবার্টস এই যৌনকর্মীর রোলে ছিলেন এবং এই বিজনেস ম্যাগনেটের চরিত্রে ছিলেন রিচার্ড গিয়ার তো তাদের মধ্যে এক বাক বিতন ডায় রিচার্ড গিয়ার বললো আই নেভার সে দ্যাট ইউ আর প্রস্টিটিউট অর্থাৎ আমি তো কখনোই বলি নাই যে তুমি একজন যৌনকর্মী উত্তরে জুলিয়ার রবার্টস খুব সুন্দর একটা বিষণ্ন হাসি দিয়ে বলেছিলেন ওয়েল ইউ জাস্ট ডিড মানে তুমি মাত্রই সেটা বললে এই যে সাদিক কায়েম বললো আপনারা যে টি শার্ট পরে এসেছেন আমি কি আপনাদের কিছু বলেছি কথাটার মানে হলো টি শার্টে আসলে সমস্যা আছে তাই না কথাটার অর্থ হলো দাঁড়া টি শার্ট পরা কাকে বলে দেখিয়ে দেবো তোদের হ্যাঁ তো এই ছাত্রী সাদিক কায়েমের ওই কথার রেফার রেন্স দিয়ে খুব আব্বে হয়ে বলল যে নারীদের উপর কোনো আঘাত আস বলে সে মনে করে না এই কারণে ছাত্রশিবের বিজয় সে খুব খুশি কিন্তু আমরা দুদিনের মাথায় কি দেখলাম আমরা দুদিনের মাথায় দেখলাম সাদিক কায়েম এবং গং মধির ক্যান্টিনে গিয়ে সেখানকার কর্মচারীদের বলছে যে হাফ প্যান্ট পরা হাফ প্যান্ট পরা যাবে না হুম তো এরপরে আমরা কি দেখলাম আমরা দেখলাম যে তারা শিবিরের এক নারী নেতৃত্ব জয় হয়েছেন বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হিজাব হিজাব বলে স্লোগান দিচ্ছিল তো হিজাব স্লোগানের পেছনের ঘটনাটা ঘটনাটা তো আপনারা জানেন মেঘমল্লার বসু শিবিরের নির্বাচনী ব্যানারে সবার ছবিতে সিং এবং আরো অনেক কিছু এঁকে দিয়েছিলেন সেখানে এই হিজাবি নারী নেত্রীও ছিলেন শিবিরের সেই হিজাবি নারী নেত্রী তো এই নারী নেত্রী যখন জয়লাভ করল শিবির চালু করতে চাইলো যে মেঘমল্লার বসু হিজাবকে কটাক্ষ করেছে এবং হিজাবি জয়যুক্ত হয়েছে তো এভাবে দেখেন রেটরিক জন্ম হয় এভাবে তারা রেটরিক জন্ম দিচ্ছে এভাবেই তারা ন্যারেটিভ তৈরি করছে আমি ভাবছিলাম নেট নিউজের এই শিক্ষার্থী যাকে ইন্টারভিউ নেওয়া হয়েছিল সে এখন এই ঘটনা দুটোর পরে কি ভাবছে হিজাব স্লোগানটার কথার প্রেক্ষিতে জুমা যিনি শিবিরের সকল কিছু ধারণ করেন কিন্তু শিবির থেকে নিজেকে পৃথক করতে চান তিনি বলেছেন এই বিজয় হিজাবের এই বিজয় নন হিজাবের আমি ভাবছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোশাক কবে এত প্রাধান্য পেল ওই যে বলছিলাম এভাবে তারা রেটোরিকের জন্ম দেয় এভাবে রেটুরিক জন্ম নেয় এভাবে তারা ন্যারেটিভ তৈরি করছে